এখানে যা কাঠের কাজ আছে, এখানে স্পেস দেওয়া যেত না। মানে ওয়ার্কশপটা হয়েছে আমাদের বাগনানে, ওইখান থেকে কমপ্লিট করার পর তারপরে এসে এইখানে।
বাঁশদ্রোণী একতা ক্লাবের এসো মা এই থিমের যিনি রূপকার, তার কাছ থেকে শুনে নেব এই থিমের ভাবনা কি করে এলো।
দুর্গাপূজা এখন একটা এমন অবস্থা হয়ে গেছে যে এখানে একটা থিম লাগে, থিম ছাড়া এমনি এমনি পূজা হয় না। এইটা একটা এমনিই পূজা, এবার একটা নাম লাগে, তাই জন্য নাম রেখেছি এসো মা। এবার এটা তার একটা কারণ আছে। এই যে দুর্গাপূজায় মৃন্ময়ীকে চিন্ময়ীতে আবাহন করা হয়, এটা মহালয়াতে যেটা হয় ভোরবেলা, বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র যেটা বলে ওর মধ্যেও এই কথাটা থাকে। এই যে মৃন্ময়ী তো মাটির তৈরি মূর্তি, আমি একে চিন্ময়ী রূপে আবাহন করছি, মানে আমার নিজের মতো মানসিক মানসিক সত্তায়। তো ওই জন্যই আমি এটার নাম রেখেছি এসো মা। এটা হলো এই সবগুলো কাঠের তৈরি বিভিন্ন স্ট্রাকচার, এই গোটাটাই আমার কাছে একটা স্ট্রাকচারাল এক্সপেরিমেন্ট। এই যে মানডেন একটা জীবন জীবনযাপন, প্রতিদিন একরকম, এই সকাল হয়, ঘুম হয়, রাত্রির হয়, আবার ঘুম হয়, অফিস হয়, এই হয় সেই হয়, এই মানে খালি খোপ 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 যেন মনে হয় কাঠের তৈরি কতগুলি খোপ। সেই খোপগুলো যদি আমি ঠিকমতো স্ট্রাকচারালি যদি আমি এটা এক্সপেরিমেন্ট করে বসাই, এদিক ওদিক করি এদিক ওদিক করি, সেইটাতেও একটা বিউটি বেরোয়। আর সেই যেই সেইখানে আমি একে ডাকছি যে আমার এই মানডেন জীবন সব ভেঙে চুরে আমি এরকম করেছি, এখানেই আয়, আমার লাইফটাকে একটু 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 সুধা দিয়ে যাও, এই জন্যই ডাকা একে এসো মা।